Close. Learn more.
তো যারা যারা লাইভে যুক্ত হওয়ার কথা, তো সবাই যুক্ত হয়ে যাও। এখান দিয়ে অত পরিমাণে গাড়ি যাচ্ছে, ফোনটা ধরতে ভয় লাগে যে হাত থেকে কেউ ছিনিয়ে নিয়ে গেলে হয়ে গেল। তো দেখতে পাচ্ছ তো আমি রোডে দাঁড়িয়ে আছি, তাই তো ভয়ের ব্যাপার হচ্ছে। ঠিক আছে চলো। তো কে কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই কিন্তু লিখবে। আমার ক্লিয়ার সাউন্ড শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটা বলো। দাঁড়াও,
Share. Disable camera. More tools. Close. Mute. Mute microphone. Hide live video. Disable camera. Retouch. Enable retouch. Create highlight. Save highlight.
তো কমেন্ট টমেন্ট করো তোমরা। কতজন যুক্ত হয়েছে না হয়েছে এখনো সেটা দেখাও। হ্যাঁ দেখা যাচ্ছে।
Close. one forty-two. Close. Zero watching now. Zero likes.
তো অবশ্যই লাইভে যুক্ত হও। অনেকদিন পরে লাইভে এসেছি, জানি তোমরা তো আগের থেকে জানিয়ে আসেনি বলে প্রবলেম। তো যুক্ত হও তোমরা লাইভে, না হলে তো হবে না। তো লাইভে যুক্ত হও। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি দিল্লি রোডে, ঠিক আছে। তোমাদের যশোর রোড মেট্রো স্টেশন নিয়ে কথা বলার কথা। যশোর রোড মেট্রো স্টেশনের ক্যাপশনে আমরা লিখেছি যশোর রোড মেট্রো স্টেশনে কেন অন্ধকার হয়েছে, তো সেটা নিয়ে আজ কথা হবে। তা সবাই যুক্ত হও, আশা করি তোমাদের ভালো লাগবে।
অনেকদিন পরে লাইভে এসেছি, অনেক কিছু চেঞ্জ হয়েছে লাইভটার, ঠিক আছে? তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। লাইভে আমি আসতাম না, আবার আসা লাইভ, এবার থেকে ডেলি লাইভে আসবো। তাই বলছি তোমাদের অবশ্যই লাইভটার মধ্যে জয়েন্ট হও। লাইভে না জয়েন্ট হলে কিন্তু হবে না। হ্যাঁ, ইউটিউব কি রেকমেন্ড করছে না?
Close. four oh five. zero watching now, zero likes.
Joy Hind metro station নিয়ে আলোচনা হচ্ছে। যারা যারা আসনি এখনো সবাই চলে আসো। আমার সাবস্ক্রাইবাররা কোথায়? কোথায় আমার সাবস্ক্রাইবাররা? কিছু কি প্রবলেম হচ্ছে? আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? দেখো গাড়ি বেরোচ্ছে। তো লাইভে যুক্ত হও, কমেন্ট করো, না করলে কি করে হবে? লাইভটাতে
Close. five twenty. one watching now, zero likes.
অবশ্যই যে এসছো লাইভটা লাইভটাকে অবশ্যই লাইক করো, ঠিক আছে? আর আমাদের যে কথা হচ্ছে যশোর রোড মেট্রো স্টেশনে কেন অন্ধকার হয়ে গেল সেই বিষয় একটা ভিডিও দিয়েছিলাম, এক্ষুনি ভিডিওটা পাবলিক হয়ে যাওয়ার কথা এতক্ষণে মনে হয়, হ্যাঁ এতক্ষণে পাবলিক হয়ে যাওয়ার কথা। তো সেই ভিডিওটা তোমরা দেখে আসো, ঠিক আছে? আর যে যুক্ত হয়েছে সে কমেন্টটা অবশ্যই করো। অনেকদিন লাইভে আসিনি, জানি না সব লাইভে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। লাইভটা লাইক করো, লাইক না করলে কিন্তু বন্ধুরা হবে না, ঠিক আছে? তো যে এসছে সে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হবে?
Close. Zero watching now, zero likes.
আমাদের আজকে কথা চলছে যশোর রোড মেট্রো স্টেশন নিয়ে। অবশ্যই কিন্তু তোমরা যুক্ত হও, যুক্ত হও কিন্তু। হ্যাঁ, যে যশোর রোড মেট্রো স্টেশনে কেন অন্ধকার হয়ে গেল? আমার কথা কি পুরো পরিষ্কার শোনা যাচ্ছে? তোমরা কে আছো? কেউই তো নেই। হ্যাঁ, অবশ্যই পরিষ্কার শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই লিখে জানাও। অবশ্যই পরিষ্কার শোনা যাচ্ছে কিনা লিখে জানাও, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে? অনেকদিন পরে লাইভে আসলাম, এবার থেকে আমরা ডেলি লাইভে আসবো। ঠিক সাড়ে সাতটার সময় আমরা লাইভে আসবো। তাই তোমাদের বলছি যে কমেন্ট করো, তোমাদের মতামত না জানলে তো হবে না। বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমাদের ডিস্টার্ব হবে না। তা লাইভে যুক্ত হও সবাই, কমেন্ট টমেন্ট করো, না করলে তো হবে না। কমেন্ট করো, ভালো লাগবে, তাহলে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। অনেক রকম জিনিস অনেক কিছু জানতেও পারবে, আমিও জানতে পারবো। ঠিক আছে, অনেকদিন পরে লাইভে এসেছি তো এই জন্য মনে হয় কেউ লাইভটাকে রিচ দিচ্ছে না ইউটিউব।
Close. Zero watching now, zero likes.
লাইভটা কি হলো? সে যাই হোক, যেটা হয়েছে হয়েছে, না ঠিকই আছে। তো আমাদের যশোর রোড মেট্রো স্টেশন নিয়ে কথা হচ্ছে যে যশোর রোড মেট্রো স্টেশনে কেন অন্ধকার হলো, কী কারণে হলো, এটা কি ভবিষ্যতে হতে পারে? তোমাদের কি মনে হয়? অবশ্যই যারা লাইভটা পরে দেখছো তারা কিন্তু অবশ্যই জানাও যে বিষয়টা কি আছে, কি বৃত্তান্ত। আমরা এখন থেকে ডেলি ডেলি লাইভে আসার চেষ্টা করছি। অবশ্যই যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও। প্রতিদিন আমরা লাইভে আসবো এখন থেকে। আজকে শনিবার, তো আমরা কালকেও লাইভে আসবো। এবার থেকে ডেলি লাইভে আসবো, আমরা চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। তাই সবাইকে বলছি যে সবাই যুক্ত হও, অবশ্যই ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। হ্যাঁ, যারা নতুন লাইভটাকে দেখছো তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো। কেউ যুক্ত না হলে কি করে হবে? অবশ্যই লাইভে আসো, লাইভে এসে কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। লাইভে গল্প আড্ডা সবই হবে, তাই লাইভটায় যুক্ত হও তোমরা। বেশ মজা হবে লাইভের মধ্যে। তাড়াতাড়ি লাইভে সবাই যুক্ত হয়ে যাও, কমেন্ট করো। তোমাদের দেখাবো কোন কোন গাড়ি এখান থেকে সিগন্যাল ভাঙে, ঠিক আছে? কালকে লাইভে দেখাবো তোমাদের। যারা লাইভটা পরে দেখছো অবশ্যই কিন্তু আমি দেখাবো তাদের কালকে লাইভে যারা যারা আসবে। একজন লাইভে রয়েছে, সে কমেন্ট করো। কমেন্ট কিন্তু পাচ্ছি না, লাইক নেই, জিরো ওয়াচিং জিরো ওয়াচিং দেখাচ্ছে। তো লাইভটা কেউ যুক্ত কেন হচ্ছ না? আর যুক্ত হলেও দেখছি ছেড়ে চলে যাচ্ছে। আরে কোথায় কি প্রবলেমটা রয়েছে সেটা তো জানালে ভালো হতো, যে গাড়ির আওয়াজ বা কিছু জানালে ভালো হতো আর কি। কেউ লাইভটাকে ওয়াচই করছে না।
কলকাতা মেট্রো নিয়ে কথা হবে, কলকাতা মেট্রো নিয়েই কথা হবে। তো অবশ্যই তোমরা লাইভটার মধ্যে অবশ্যই যুক্ত থাকো বা হও। প্রতিদিন লাইভে আসলে জানি আমি রিস্কটা ঠিক হয়ে যাবে, না আসলে বড় ভুল করে। ঠিক আছে, কেউ যখন আসছে না আজকের মতন লাইভটা এইটুকুই থাক, আজকের মতো লাইভটা এইটুকুই থাক। তাহলে আমরা কালকে কালকে আবার আমরা লাইভে আসার চেষ্টা করব ঠিক সন্ধে ছটার পর বলেছিলাম, সাড়ে সাতটায় এসেছি, কালকেও সাড়ে সাতটাতেই আসবো। হ্যাঁ, তো তাহলে আজকের জন্য এখানে ক্লোজ করলাম। কেউ যখন যুক্ত হলে না কি করা যাবে আর। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে, আজকের মতন টাটা।
Finish. Okay.